আগের দিনে চায়ের লিকার দিয়ে হেনাটা ভিজিয়ে রেখেছিলাম। তো অনেকটা সকাল সকাল ভাবছি আজকে মেখে ফেলব।
ইদানিং একদমই চুলের যত্ন নেওয়া তো হয়ই না। তো অনেক দিন ধরেই হেনা করা হয়নি চুলেতে, সেই জন্যই চুলটা ভীষণই রাফ হয়ে গেছে আর ভীষণই ড্যামেজ হয়ে যাচ্ছে। সেই জন্যই ভাবলাম আজকে হেনা করা যাক। হেনাটা যতক্ষণ চুলে শোকাচ্ছে ততক্ষণে বাড়ির টুকটাক কাজ করা যাবে। হেনাটা মেখে যেহেতু তিরিশ থেকে চল্লিশ মিনিটের মতো রেখে দিতে হবে, ততক্ষণে ভাবলাম রান্নাটা করে নেওয়া যাক। তো এখানে আমি ভাতটা বসিয়ে দিয়েছিলাম আর চাল ধোয়া জলটা এখানে বারান্দায় যে গাছগুলো আছে সেইগুলোর গোড়ায় দিয়ে দিলাম। আর আজ যেহেতু শনিবার ছিল সেই জন্য পটল আলুর একটা তরকারি করছিলাম। অল্প একটু করলা আলু ভাজাও করেছি। আর পটল আলুর তরকারিতে যে মশলাটা দেবো সব মশলা মিক্সিতে একসাথে পেস্ট করে পটল আলুর তরকারিটা করে ফেললাম।
অনেকটাই যেহেতু বেলা হয়ে যাচ্ছিল সেই জন্য চুলের হেনাটা শুকিয়ে গিয়েছিল। তো সেই জন্যই আমি তাড়াতাড়ি করে আগে স্নানটা সেরে নিলাম। আর স্নান সেরে এসে কয়েকটা আলু এখানে ভেজে নিয়েছি। আর পটলের ভাবলাম কয়েকটা বড়া করা যাক।
তার জন্য পটলগুলোকে চিড়ে নিয়েছি আর বেসনের মধ্যে কোট করে এবার পটলের বড়াগুলো করে নিলাম। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট শটে।
আর ততক্ষণের জন্য বাই।